What is canva layer and how does it work? Canva layer বলতে এখানে আপনার একটা ইমেজের ভিতরে অনেকগুলো লেয়ার থাকে, একটু পর আমরা দেখাবো। আর সেখানে এমন হবে না যে আপনি ইমেজ আর টেক্সট ইউজ করেছেন, এখন ইমেজের ওপর টেক্সট দেবেন নাকি টেক্সটের ওপর ইমেজ হবে, কোনটা আসলে আগে হবে কোনটা পরে হবে, এগুলো আসলে ঠিক করবে লেয়ার। এগুলো হচ্ছে এক একটা লেয়ার, হ্যাঁ, ব্যাকওয়ার্ড লেয়ার, তারপর হচ্ছে ফরওয়ার্ড লেয়ার, এরকম। তো আমরা একটা ডিজাইন থেকে এক্সাম্পল দেখে আসি। এখানে তিনটে ইমেজ আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে এই ইমেজটা হচ্ছে এইটার নিচে আছে, আবার এইটার নিচে আছে, তাই না? এই ইমেজটা কিন্তু এটার উপরে আছে, আবার এই ইমেজটা এটার উপরে আছে। আবার এই বড় ইমেজ যেটা, এটাতে রাইট বাটন ক্লিক দিলে একটা অপশন দেখতে পাচ্ছি লেয়ার। এখন এই লেয়ারে আপনি দেখতে পাচ্ছেন যে send backward and send to back. তারপর সেন্ড টু ব্যাক মানে এটা সব নিচে চলে যাবে। হ্যাঁ, এই ইমেজটা দেখে বুঝতে পারছেন দুই তিনটে চারটা পাঁচটা যত লেয়ারই থাকুক না কেন সব নিচে চলে যাবে। আর সেন্ড ব্যাকওয়ার্ড মানে হচ্ছে শুধুমাত্র এর নিচে যেটা এলিমেন্ট আছে তার নিচে চলে যাবে। তো আমরা সেন্ড ব্যাকওয়ার্ড যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই ইমেজটা এখন ওপরে চলে আসছে, এটা নিচে চলে গেছে। যদিও ভালো লাগছে না, কিন্তু লেয়ারের মানে ব্যবহারটা আসলে কি এটা আমি দেখাচ্ছি। আপনি রাইট ক্লিক দিয়ে লেয়ারে ক্লিক করে আপনি জাস্ট আবার ব্রিং ফরওয়ার্ড করে এটা সামনে নিয়ে আসতে পারেন। আবার ফুল লেয়ারের ক্লাসিফিকেশানটা আপনি কিন্তু এই লেয়ারে ক্লিক করে শো লেয়ারে দেখতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সবার উপরে আছে এটা, তারপরে এটা, তারপরে এটা। এখন আপনি মনে করেন ইমেজটাতে একটু লক্ষ্য করেন, আপনি এটা সবার উপরে নিয়ে যাচ্ছেন, তাহলে দেখছেন এটা নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, সবার উপরে আসছে কিন্তু এটা সবার নিচে চলে যাচ্ছে। আবার আমি এইটা যদি সবার উপরে নিয়ে যাই তাহলে এটা সবার উপরে, এইটার উপরে আসছে, এটার উপরে এটা আসছে। তো আমরা এটা করবো না, আমরা বরং আগের যেটা স্টাইল সেটাতে থাক। আমরা আর একটা ডিজাইন দেখি, যেমন এইটা। এই ডিজাইনটাতে আমি যদি লেয়ারে ক্লিক করি, যে লেয়ার, তারপর হচ্ছে সেন্ড ব্যাকওয়ার্ড করি, তাহলে এখানে এর নিচে যে একটা রেক্ট্যাঙ্গুলার যে শেপ ছিল সেই শেপটা উপরে চলে আসছে, সেই ইমেজটা না। হ্যাঁ, আবার রাইট ক্লিক দিয়ে লেয়ার করে আমরা যদি এটাকে সেন্ড ব্যাকওয়ার্ড করে দিই তাহলে আবার ইমেজটা চলে আসছে। আবার এই ফুল ফাংশনের লেয়ারটা আপনি দেখতে পাবেন কোথায়, এই লেয়ারে ক্লিক করে শো লেয়ার, এখান থেকে আপনি স্বপ্ন কোথায় দেবেন। হ্যাঁ, এই জিনিসগুলো, তারপরে যে ইমেজগুলো, ইমেজের নিচে এটা দিবেন না দিবেন না, আপনি যদি এটা এখান থেকে সরায় দেন তাহলে এটা সরে গেছে, যদি এটা সরাবো না এটা থাক। ওকে, এরপর আপনার এই পিছনকার ব্যাকগ্রাউন্ডের কালার আপনার ভালো লাগছে না, সরাই দেবেন লেয়ার, ওকে সরাই দেন, সমস্যা নেই, সরে গেছে, যদি ওটা সরালাম। তো এইভাবে মূলত ফাইন্ড আউট করতে হবে যে অনেক সময় একটা ইমেজ দেখা যাচ্ছে আপনার মানে ইমেজ, কোন ইমেজটা আগে দিবেন কোনটা পরে দিবেন, এটা মূলত এই লেয়ার ব্যবহার করে পরে আপনাকে সাজাতে হবে। যদি কখনো মনে হয় যে আমার লেয়ার ওভাবে দেখতে অসুবিধা হচ্ছে, যে এখান থেকে ব্যাক ব্যাক এভাবে করতে অসুবিধা হচ্ছে, এখান থেকে জাস্ট টেনে টেনে উপরে নামাতে পারেন, নিচে নামাতে পারেন, আপনার যেটা প্রয়োজন। হ্যাঁ, এভাবে আপনার মনে যখন যেটা প্রয়োজন হবে আপনি এভাবে লেয়ারগুলো ওঠানামা করতে পারেন। আশা করছি লেয়ার নিয়ে আপনাদের একটা কনসেপ্ট হলো। নিজেরা ট্রাই করুন ডিজাইন করতে, তাহলে আরও বেশি ইজিলি বুঝতে পারবেন। আর এখান থেকে ধরেন এই টেক্সটটা আমি এখানে দিলাম, কালেকশান একটু বড় করে দিলাম, এখান থেকে টেক্সটটা বড় করে দিলাম অনেক। ওকে, এরকম থাকলো। কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারটা ব্ল্যাক করে দিই। এবার এটাকে আমরা, এটা তো সবার উপরে আছে তাই না, আমরা এটা থেকে লেয়ারে ক্লিক করে আমরা যদি শো লেয়ারে যাই, তারপর কালেকশানটাকে আমরা চাচ্ছি এই এটার পিছনে দিতে একদম, হ্যাঁ এই যে এই পিছনে যে রেক্টেঙ্গুলার শেপ আছে সেটার পিছনে জাস্ট টেনে ধরে আপনি এখানে দেন, এই যে পিছনে হয়ে গেছে। আবার আপনি যদি মনে করেন না উপরে থাকবে, তো আপনি উপরে দেন, উপরে হয়ে গেছে। ওকে, সো নেক্সট লেসন হচ্ছে। Thank you.